হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্পে লার্কির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হাই কোয়ালিটির স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের এই চুলাগুলো দেখেন কত সুন্দর মুখ রাখা আছে। আপনারা কিন্তু চাইলে এই মুখ দিয়ে কিন্তু আলাদাভাবে বড় বড় লার্কি দিতে পারবেন এই চুলাগুলোতে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চুলাটি তৈরি করা হয়েছে। দেখেন এটা কিন্তু বাসাবাড়ি অথবা চায়ের দোকানে, যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। যেসব ভাইয়েরা ছোটোখাটো ফ্যামিলিতে ব্যবহার করতে চান তারাও কিন্তু এই চুলাটি ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে কিন্তু তিন থেকে চার কেজি চাউলের রান্না করতে পারবেন অনায়াসে। এই যে কানেক্টরটি দেখতে পাচ্ছেন, এই কানেক্টরটি দিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যাটারি চার্জ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটি কোয়ালিটিফুল চুলা। আমাদের এই চুলাটি কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন চুলা। এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঠের এই টুকরা, এই টুকরা কিন্তু উপর দিয়ে দিতে হবে না। আপনারা কিন্তু চাইলে এই টুকরা নিচ দিয়ে সাইডে যে মুখ রাখা আছে এই মুখ দিয়ে কিন্তু দিতে পারবেন। প্রথমত যখন আপনারা চুলাটিতে আগুন জ্বালাবেন তখন কিন্তু উপর দিয়ে দিয়ে এক টুকরা দিয়ে দিতে পারবেন। আগুনটা জ্বালানোর পরে কিন্তু আপনারা চাইলে মুখ দিয়ে দিতে পারবেন বড় বড় লাকড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চার্জারের মাথায় কিন্তু এই কানেক্টরটি লাগাতে হবে, আর আর এক মাথা লাগানো থাকবে ব্যাটারির মাধ্যমে। যখন ব্যাটারিতে লাগাবেন তখন কিন্তু এই ব্যাটারিগুলো কিন্তু চার্জ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটি লার্কি, এই লার্কি দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট রান্না করতে পারবেন এই ম্যাজিক চুলায়। আমাদের এই চুলাইতে কিন্তু কোনো রকমের ধোঁয়া হবে না, কোনো রকমের কালি হবে না, একদম ধোঁয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলা। এই যে মুখটি দেখতে পাচ্ছেন, এই মুখ দিয়ে কিন্তু ওই লার্কিটা কিন্তু দিতে পারবেন। আমি কিন্তু এখন উপর দিয়ে দিয়ে দেখিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দর একটি লার্কি, এই লার্কিতেই কিন্তু দশ থেকে পনেরো মিনিট রান্না করতে পারবেন। সারা মাসে কিন্তু আপনারা চাইলে যে কোনো বাসা বাড়িতে যদি তিন বেলাও রান্না করতে চান অনায়াসে কিন্তু মাত্র তিনশো টাকার লার্কি।